ইসলামী খেলাফত কায়েম করতে হলে আমাদের সবাইকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমাদের দুর্বলতা কোথায় এবং আল্লাহ কেন আমাদের উপরে এখন নারাজ হয়ে আছে আল্লাহ যদি রাজি হন দুনিয়ার কোন শক্তিকে আমরা পর্ব করি না আল্লাহ যদি নারাজ থাকে আমাদেরকে হেফাজত করতে পারবে না হজরত মোহাম্মদ রসুল্লাহ

আর তুমি যদি আমার উপর নারাজ হয়ে যাও আমার কোন বন্ধু নেই তখন আল্লাহ রসুল আল্লাহ কে পাঠালেন এবং তাকে বললেন যে আল্লাহ আপনার উপর নারাজ হন নাই আপনি যদি বলেন তাহলে তাইফের দুই দিকের পাহাড় মিশিয়ে দিয়ে জল এই জলপথকে নিশ্চিন্ন করে দেওয়া হবে আল্লাহ রসুল বলে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি রাজি থাকেন আমার কোনো পরোয়া নেই এই এলাকার জনগণ আমাদের চিনতে পারে নাই আমি জানলাম রসুল কি নিয়ামত নিয়ে এসেছি তারা জানতে পারে না বলে আমাকে বাধা দিয়েছে আমি তাদের মাফ করে দিলাম আজকে সময় সংক্ষিপ্ত আমাদের জাস্টিস সাহেব বক্তব্য রাখবেন এবং সাইডি সাহেব তফসিল করতে আসবেন আমি শুধু আপনাদের সামনে আবেদন রাখতে চাই পালের ভাষায় আল্লাহ বলছেন মাই তো মায়ের বা গারাম হোক মাই তো মায়ের বা যারা সাইল হে নেহি আমি তো দেওয়ার জন্য হাত বাড়ায় বসে আছি কিন্তু চাওয়ার তো কাউকে দেখি না আমি পথ দেখাবো কাকে পথিক তো দেখি না কথাটা কি বোঝা গেল ভাইরা আমি আমাদের জাতীয় কবি ইকবাল একই কথা ভিন্ন ভাবে বলেছেন বাজিছে দামামা বাজরে আমামা শিরিচি করে মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় মরে নিশাত ভাঙা কেল্লা সেই কেল্লা বলেছেন আমার আগের সাইদ সাহেবের সুযোগ্য পুত্র रफीক সাইয়েদই আপনাদের কিছু আবেদন করে গেছে যে মুসলমানদের নিজের দিকে তাকাতাম ইনশাআল্লাহ আমরা যদি সত্যিকার কুরআনের রঙে রঙিন হই ইনশাআল্লাহ

দুনিয়ার সব চাইতে গুরুত্বপূর্ণ ভৌগোলিক মুসলমানদের হাতে হাতে। হাতে হাতে রাবার দুনিয়ার সমস্ত বন্দর গুলো ইম্পর্টেন্ট বন্দর গুলো মুসলমানদের হাতে আর ওদের হাতে যা আছে সবগুলো সারা বছর ছয় মাস বরফ জমা থাকে দুনিয়াতে যতগুলো সামুদ্রিক বন্দর আছে মুসলমানদের হাতে যতগুলো সমুদ্র বন্দর সারা বছর নাম থাকে জাহাজ চলাচলের উপযুক্ত আর আমাদের যারা নাসারাদের হাতে বা ইউরোপের হাতে পাশ্চাত্যের হাতে যতগুলো সমুদ্র বন্দর আছে তা ছয় মাসে থাকে বরফে ঢাকা আল্লাহ কি দেবেন আল্লাহ তো সব দিয়ে রেখেছেন আমাদের অবস্থা হচ্ছে সেই বিদ্যুৎ না থাকলে যেরকম হয় ফ্যান আছে ইলেকট্রিসি ফ্যান আছে ফ্রিজ আছে লিফট আছে সব আছে লাইট আছে কারেন্ট নাই বিদ্যুৎ নাই বিদ্যুৎ সরবরাহ না থাকলে ফ্যানও চলবে না কারেন্টও চলবে না লাইটও জ্বলবে না লিফট চলবে আমাদের কাছে তো হচ্ছে আ আমি তোমাদের আপনাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম কি কিতাব আল্লাহ ও